মাম্বা, এটা হলো অরিজিনাল Black mamba, ঠিক আছে? আগেই বলে দিই, ব্ল্যাক মাম্বা কিন্তু কেউ যদি নিতে চাও এরকম টাইপের কপি দেখাবো, সেটা 70-70 দেখাবো।
একদম একদম 70-70।
কোয়ালিটি বেটার, এটাও তোমরা সেমি আপার আপার সব রকম ব্লেডের উপরে পেয়ে যাবে, ঠিক আছে? আর এটার যে পেছনটা আছে এটা কিন্তু পুরো ফ্ল্যাট, এই জন্য এর নাম হলো লিমিটেড এডিশন, ঠিক আছে?
ও শঙ্কর একদম ব্যাটটা তো একদম ঝকঝক করছে 2025-এর একদম।
হ্যাঁ, লিমিটেড, একদম, এটা প্রিমিয়াম, হ্যাঁ, লিমিটেড এডিশন, ঠিক আছে? কোম্পানির তরফ থেকে এখানে বাইন্ডিং, একটা বাইন্ডিং করে দিয়েছে।
এর সাথে যারা ভিডিও দেখে আসছে আমাদের, তার জন্য একটা তুমি বলছিলে গিফটও পাবে, তো যদি বলে দাও।
হ্যাঁ, প্রথম কথা, হ্যাঁ বলে দিচ্ছি, শঙ্কর ব্যাট খুবই লাইট ওয়েট, ঠিক আছে? ডবল ব্লেড ব্যাট, এগুলো মোটামুটি তোমার টাইপের কপি ব্যাটও অনেক জায়গায় বিক্রি হয়, তো সেই জায়গায় Black mamba স্টিকার দেখে কেউ নিও না, অরিজিনাল যে ব্ল্যাক,
ঠিক, অফলাইনে অনেক জায়গায় বিক্রি হচ্ছে, কেনার আগে এটা দেখে নিও, যাচাই করে নিও। হ্যাঁ, আর বলো পেয়ে যাবে আসলে কেমন স্টার্টিং পেয়ে যাবে তাও?
একদম, কারণ অরিজিনাল কেটে যাবে। কম দামে 1000, 1200, 800 অনেক রকমেরই আছে। 6 পিসের বক্স আছে, ঠিক আছে?
এগুলো সব হোলসেল 6 পিসের বক্সে পাবে।
হ্যাঁ, 6 পিসের বক্স।
ভিডিওতে তোমরা টেনিস ব্যাটের কালেকশন দেখতে পাবে। টেনিস ব্যাটের মানে ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটি থেকে শুরু করে যা যা রেঞ্জ আছে 2025-এর লেটেস্ট কালেকশন ডক্টর বিধানচন্দ্র রায় মার্কেট। ভিডিওটা তোমরা পুরো দেখো, যাবতীয় ডিটেলস এই ভিডিওতে বলা আছে, কিভাবে আসবে, ডেলিভারি যারা যারা নিতে চাইছো ডেলিভারি নিতে পারবে কিনা, তো সবকিছু এই ভিডিওতে বলা আছে। চলো ভিডিওটা স্টার্ট করো। শপের যারা ভিডিও করাতে চাইছো, যাদের দোকান আছে, তো শপের নাম লোকেশন লিখে আমার ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেখতে পাচ্ছ ইনস্টাগ্রামের লিঙ্ক বা আইডি দেওয়া আছে, Partha sports vlog, তোমরা ওখানে আমাকে ডাইরেক্ট dm করতে পারো, ঠিক আছে। আমরা 2025, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও একটু, একদম হ্যাপি নিউ ইয়ার।
Happy new year, happy new year সবাইকে।
তো 2025-এর লেটেস্ট টেনিসের যা যা ব্যাটের কালেকশন এসছে, Black mamba থেকে শুরু করে দারুণ দারুণ কালেকশন এসছে। তো আমরা ইন্ট্রোতে দেখাচ্ছি না এতে, তো যাবতীয় কালেকশন স্টার্টিং করছি। লোকেশন ডিটেলস তোমরা স্কিপ না করে ভিডিও দেখো, বারবার জিজ্ঞাসা করো। লোকেশন ডিটেলস আমরা ডেসক্রিপশনেও দিয়ে দিই, আর স্ক্রিনেও দেওয়া থাকে, ইংলিশে লেখা থাকে, আর কন্ট্যাক্ট নাম্বারও, ডেলিভারিও তোমার হয়ে যাবে অল india. কিভাবে নেবে সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা দেখতে থাকো। চলো স্টার্ট করা যাক, কোনটা থেকে স্টার্ট করছো?
সবার ফার্স্ট যেটা দেখাবো সেটা 70-70 দেখাবো।
70-70, একদম নিউ মডেল, তাই তো দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নিউ মডেল
ব্যাগটাই কিন্তু বিশাল প্রিমিয়াম কোয়ালিটি লাগছে।
একদম। এগুলো ডবল ব্যাট কভার।
আচ্ছা, ডবল ব্যাট কভারের জন্য,
হ্যাঁ, একটা কভারের মধ্যে দুটো ব্যাট ঢুকবে, একটা হলো এখানে সিঙ্গেল, যেটা দিয়ে তোমার ব্যাট বার করলাম, এখানে তো একটা ব্যাট ঢুকবেই, আর এর পেছনেও আরেকটা চেন আছে, একসঙ্গে তোমরা দুটো ব্যাট রাখতে পারবে, ডাবল ব্যাট কভার, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা, ডবল ব্যাট কভার আছে, মানে একটা প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে ব্যাগটা।
হ্যাঁ, এখানে আলাদা কিছু ক্যারি করার জন্য পকেট সিস্টেমও আছে, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা যে কভারটা, যে মেন স্পেসিফিকেশন, এটা দু কাঁধে নিতে পারবে তোমরা, বা এক কাঁধেও নিতে পারবে। আর ব্যাক সিস্টেম তো আছে, আর তাছাড়াও তোমরা এখানে কিন্তু হাতেও ক্যারি করতে পারবে।
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি, আর কুশনিংটাও দিয়েছে যাতে পিঠে তেমন না লাগে, সেটাও কিন্তু দেখেছে, এটা ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, ভালো কোয়ালিটি একদম।
বলো।
এটা 3-4টে কালার কালার অপশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, ব্যাট কভারের।
ওকে,
আর এই ব্যাট কভারে কিন্তু 70-70 ব্যাটের সঙ্গে কিন্তু এই কাভারগুলো যদি কেউ নিতে যাও তো সেক্ষেত্রে কিন্তু কভারের চার্জেস আলাদা আছে। বলে দিই 70-70-র ব্যাট দু রকম আছে, একটা হলো এটা হলো গ্রে এডিশন, ঠিক আছে।
আচ্ছা, গ্রে এডিশন তাই তো?
হ্যাঁ, যারা মানে 70-70-র ব্যাট জানো, এর আগে যেটা ছিল ব্ল্যাক এডিশন বা কারানাম্বল এডিশন বলা হতো, ঠিক আছে, তো ব্ল্যাক এডিশনটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা নতুন, এটা হলো তোমার গ্রে এডিশন, ঠিক আছে।
ওকে,
আর আরেকটা যেটা আছে সেটা হলো তোমার গোল্ড এডিশন,
দেখে নাও আরেকটা এডিশন, দুখানা এডিশন 70-70, তো দুটোই দেখিয়ে দেওয়া যাচ্ছে। এটা গোল্ড এডিশন।
আর এটা হলো গোল্ড এডিশন, ঠিক আছে।
কোয়ালিটিটা যদি একটু বলে দাও, ওয়েট কেমন কি হবে?
দুটো ব্যাটই লাইট ওয়েট আছে, ঠিক আছে। আর কোয়ালিটি বলতে এগুলোর যে ওয়েট, মানে সবচেয়ে লাইট ওয়েট ব্যাট, তোমার প্রত্যেক কটা ব্যাট 950, 970 এরকম ওয়েটের মধ্যে থাকে, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। আর গ্রে এডিশনটা যেটা আছে তোমার, এটা সামনেটা সাদা আর পেছনের যে কালারটা এটা গ্রে করা, এর জন্য এর নাম হয়েছে গ্রে এডিশন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটা গোল্ড এডিশন, এটার থেকে একটু কোয়ালিটি বেটার, এটাও তোমরা সেমি আপার, আপার সব রকম ব্লেডের উপরে পেয়ে যাবে, ঠিক আছে। আর এটার যে পেছনটা আছে এটা কিন্তু পুরো ফ্ল্যাট, এই জন্য এর নাম হলো গোল্ড এডিশন।
গোল্ড এডিশন।
একদম।
প্রাইস যদি জেনে নি।
এটা হলো গ্রে এডিশন, গ্রে এডিশনটার দাম আছে তোমার 4000, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো গোল্ড এডিশন, গোল্ড এডিশনটার দাম আছে তোমার 5000, 4000 আর 5000।
4000, 4000 টাকা এটা চলে আসছে, 4000, 5000 প্রাইস।
হ্যাঁ, হ্যাঁ, এটা চলে আসছে 5000।
ওকে, এর সাথে যারা ভিডিও দেখে আসছে আমাদের, তার জন্য এটা তুমি বলছিলে গিফটও পাবে, তো যদি বলে দাও।
হ্যাঁ, প্রথম কথা, হ্যাঁ বলে দিচ্ছি, কভারটাকে বলে দিই।
কভারটাও বলে দাও।
ব্যাটের দাম 4000, 5000, আর কভার যদি কেউ আলাদা করে পারচেজ, 3-4 রকম কালার আছে, ঠিক আছে। এই একটা কালার, এই একটা কালার, আরো রেড কালার টালার ভেতরে আছে, তো অনেক কালার আছে।
দেখি দাও একটু, অনেক কালার আছে।
কালার যদি কেউ কভার নিতে যাও, এটা ডবল ব্যাট কভার, মানে দুটো করে ব্যাট রাখতে পারবে। কভারের দাম রাখা হয়েছে অনলি 500, একদম, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কভার।
500 কভার চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটির কভারও পেয়ে যাবে যারা নিতে চায়।
আর ভিডিও দেখে যদি কেউ আসে তো সেক্ষেত্রে যারা 70-70-র ব্যাট পারচেস করবে, ঠিক আছে, তো তাদের জন্য রয়েছে 70-70-র তরফ থেকে একটা ball, এটা আমরা কিন্তু পুরোপুরি ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে।
একদম বিশাল ব্যাপার, এটা দারুণ দারুণ একটা অফার দিয়েছে। যারা যারা পারচেস করছো 77 একদম এটা নতুন এসেছে, এটাও নতুন এসেছে,
একদম নতুন টেনিস ball, এটা গ্রিন রেড দুটো কালারই অ্যাভেলেবেল থাকছে। যারা ব্যাট কিনলে প্রত্যেক কটা ব্যাটের সঙ্গে একটা করে ball
গিফট পেয়ে যাচ্ছ। ওকে, thank you. চলো নেক্সট কালেকশন আমরা দেখে নেবো।
স্পোর্টসের, এটা লিমিটেড এডিশন, ঠিক আছে, হ্যাঁ লিমিটেড, একদম এটা প্রিমিয়াম, হ্যাঁ
ও শঙ্খর একদম ব্যাটটা তো একদম ঝকঝক করছে, 2025-এর একদম ঝকঝক করছে, শঙ্খর লিমিটেড এডিশন তাই তো?
লিমিটেড এডিশন, লিমিটেড এডিশন।
আচ্ছা চলো দেখাও দেখি।
এটাও কভার স্পেস আলাদা করে কিছু বলার নেই, এটা তোমার সিঙ্গেল, এটা তোমরা দু কাঁধে নিতে পারবে না, এটা এক সাইড করে নিতে হবে।
আচ্ছা,
বাট এই হ্যান্ডেলটা কিন্তু অনেকটা প্রিমিয়াম আর চওড়া, এই জায়গাগুলো তোমার প্যাডিংও করা আছে, ঠিক আছে। আর এটা তোমরা হাতে ঝোলাতেও পারবে, ঠিক আছে।
আচ্ছা
আর এবার ব্যাটটা তোমাদের দেখিয়ে দিই,
দেখি দাও।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির বেস্ট।
এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি। এটা হলো শঙ্খর লিমিটেড এডিশন, ঠিক আছে। কোম্পানির তরফ থেকে এখানে বাইন্ডিং, একটা বাইন্ডিং করে দিয়েছে যাতে হ্যান্ডেলটা কোনো রকম কোনো না সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর ব্যাটের কোয়ালিটি দেখো, প্রত্যেক কটা গ্রেন্স কিন্তু পুরো স্ট্রেট গ্রেন্স, আর সব কটা তোমার ভিজিবল গ্রেন্স। টো গার্ড তো লাগানোই আছে, আলাদা করে বলার কিছু নেই, ঠিক আছে।
একদম একদম। একটু হাতে ধরো যদি।
হ্যাঁ, এখানে লেখাই আছে শঙ্খর ব্যাট খুবই লাইট ওয়েট, ঠিক আছে।
ওয়েট কেমন কি হবে?
ডবল ব্লেড ব্যাট, এগুলো মোটামুটি তোমার 940-50 এরকমের মধ্যেই ওয়েট আছে।
আচ্ছা,
আর সবচেয়ে যে ভালো মানে যে জিনিসটা, এর যে হ্যান্ডেল, এটা কিন্তু তোমার কেএনটি গ্রিপ লাগানো আছে।
হুম
নর্মাল যে গ্রিপগুলো তোমার লাগানো থাকে সেগুলো আলাদা, এটা তোমার কেএনটি গ্রিপ লাগানো আছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, আর এর তোমার কাটিং পেছনে এখানে শঙ্খ লিমিটেড এডিশনের যেটা মেন, এখানে শঙ্খটা রেজিস্টার করে রাখে ওরা লিমিটেড এডিশনে, প্লেয়ার এডিশনে যেটা রেজিস্টার করে দেয়। আর ব্যাটেরও আলাদা করে বলার কিছু নেই, পুরো কাঠ যেটা আছে পুরো একদম ফ্রেশ কাঠ, কোনো একদম ফিনিশিংও দারুণ, একদম
দারুণ ফিনিশিংও আছে, একদম proper finishing, top notch quality দেখেও মনে হচ্ছে একটা প্রিমিয়াম লুকও দিয়েছে।
প্রিমিয়াম লুক
ডিজাইন থেকে শুরু করে দেখতে পাচ্ছ শঙ্কর, এটা লিমিটেড এডিশনের মধ্যে চলে আসছে।
লিমিটেড এডিশন। হ্যাঁ,
প্রাইস যদি জেনে নি কত প্রাইস চলে আসছে?
এটা দাম অনেক আছে, কিন্তু যেহেতু 2025-এর নিউ ইয়ার, তো সেক্ষেত্রে আমরা এটা ডিসকাউন্ট করে উইথ কভারের সঙ্গে এটা আমরা 4000 রুপিস দাম রেখেছি, 4000 টাকা, 4000 একদম।
আচ্ছা, কভারের সাথে লিমিটেড এডিশন এটা 4000-এর মধ্যে পেয়ে যাচ্ছে কভারের সাথে। আর যদি কেউ কভার ছাড়া কি এটা কভারের সাথেই এটা থাকবে 4000।
আর কভার ছাড়া আমরা বিক্রি করি না, কভার সমেত একদম।
Okay, thank you. Next collection আমরা দেখে নেবো। দেখো টেনিসের ব্যাটের আমরা এর আগে Part 1 অলরেডি আপলোড করেছি, যেখানে শঙ্খ, Masix আরো বিভিন্ন কালেকশনগুলো দেখিয়েছি। তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। এটা Part 2 বলতে পারো বা নেক্সট ভিডিও টেনিসের কালেকশন। তো অনেক কালেকশন আছে, Black mamba থেকে শুরু করে যা যা আছে সেগুলো প্রত্যেকটা দেখাবো। লোকেশন ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে, স্ক্রিনেও দেখতে পাচ্ছ। আর যাবতীয় ডিটেলস আমরা বলেও দেবো কিভাবে আসবে। ও চলেই এসছে Black mamba, তাই তো?
হ্যাঁ, এটা Black mamba, এটার দুটো কালার হয়, একটা উডেন কালার আছে আর ওখানে লাগানো আছে ব্ল্যাক কালার।
একদম একদম,
ব্ল্যাক কালারটাই লোকে বেশি চেনে, বাট এর কালার কিন্তু দুটো হয়।
একদম দেখতে পাচ্ছ তোমরা। এবার একটু যদি ভালোভাবে দেখি আর ডিটেলসটা ফিচার্সটা যদি বলে দাও, কেমন কি কোয়ালিটি, প্রাইস, ওয়েট কেমন কি চলে আসছে।
Black mamba এটা হলো অরিজিনাল Black mamba, ঠিক আছে। আগেই বলে দিই, ব্ল্যাক মাম্বা কিন্তু কেউ যদি নিতে চাও এরকম টাইপের কপি ব্যাটও অনেক জায়গায় বিক্রি হয়, তো সেই জায়গায় Black mamba স্টিকার দেখে কেউ নিও না।
একদম একদম ঠিক,
অরিজিনাল যে Black mamba সেটা কিন্তু বানায় কেডব্লিউ স্পোর্টস, ঠিক আছে।
এটা হচ্ছে অরিজিনাল, তার প্রুফ আছে, মানে তোমরা কেনার আগে এটা দেখে নেবে।
হ্যাঁ, অরিজিনাল প্রুফ আছে।
মানে Black mamba অনেকেই অনলাইনেও অনেক জায়গায় থাকছে, ঠিক আছে, অফলাইনেও অনেক জায়গায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, অনেকেই বাড়ায়, হ্যাঁ সেই জায়গায়
কেনার আগে এটা দেখে নিও, যাচাই করে নিও। হ্যাঁ, আর বলো।
একদম, কারণ অরিজিনাল কেডব্লিউই ছাড়া বানায় না, ঠিক আছে। কেডব্লিউ স্পোর্টসের ব্ল্যাক মাম্বা বা একদম বারকোড স্ক্যানার দেওয়া আছে।
এটা স্ক্যান করলেও পাবে, তাই তো? কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
এখানে তোমার যেটা মানে বার্ন করে যেটা পোড়ানো আছে কেডব্লিউ স্পোর্টসের স্ট্যাম্প, এটাও মারা আছে, আলাদা করে বলার কিছু নেই।
আচ্ছা
তো এই Black mamba দু রকম এটা মডেল আছে, এটা হলো নর্মাল Black mamba, ঠিক আছে, এটা সিম্পল, এটা দেখতে পাচ্ছ এগুলো যারা বটম হ্যান্ড খেলে তাদের জন্য খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা,
আর এইখানে ব্যাটের মধ্যেও লোগো দেওয়া আছে কেডব্লিউ স্পোর্টসের, ঠিক আছে।
একদম দেখতে পাচ্ছ তোমরা।
হ্যাঁ, আর এইগুলো মোটামুটি ব্যাট আলাদা করে কিছু বলার নেই, যারা Black mamba পার্টিকুলার চায় তারা তো অন্য কোনো ব্যাট নেবে না, সুতরাং Black mamba আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর যে কোয়ালিটি পাঞ্চ অসাধারণ, ঠিক আছে। আর এটা হলো Black mamba তোমার প্লেয়ার এডিশন বা বার্ন এডিশনও এটাকে বলে, ঠিক আছে।
বার্ন এডিশন বা প্লেয়ার এডিশন বলতে পারো তোমরা।
হ্যাঁ হ্যাঁ, দু রকম, এটা হলো Black mamba নর্মাল আর এটা হলো Black mamba বার্ন এডিশন বা প্লেয়ার এডিশন।
নর্মাল। ওকে, ওয়েট কেমন চলে আসছে এগুলো সব?
এগুলোর ওয়েট, ব্ল্যাক মাম্বার ওয়েট একটু ভারীতে সব মানে বেশি প্রেফার করে যারা ব্ল্যাক মাম্বা খেলে, একটু ভারী চাই, কারণ বটম হ্যান্ড খেলার জন্য তলার দিকের ওয়েটটা বেশি দরকার।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের কাছে সব রকম ওয়েটেরই মাল আছে। যেমন এই ব্যাটটা যদি বলো, এটার ওয়েট তোমার মোটামুটি 1030 1040-এর মধ্যে আছে, ঠিক আছে।
চলে আসছে এটা।
এটা হলো ব্ল্যাক মাম্বার যেটা নর্মাল, এটার তোমার দাম পড়ে যাচ্ছে 2250 উইথ কাভার, ঠিক আছে।
ওকে,
কেডব্লিউ স্পোর্টসের কাভার আছে, দেখে নাও।
কভারটাও দেখে না, কভারের সাথে
হ্যাঁ একদম কভারের সঙ্গে 2250। হ্যাঁ হ্যাঁ, কেডব্লিউ স্পোর্টসের কভার।
2250 প্রাইস। ওকে, চলো এটা প্রাইস যদি জেনে নিই।
হ্যাঁ, আর এটা হলো ব্ল্যাক মাম্বার প্লেয়ার এডিশন বা বার্ন এডিশন, এটা তোমার দাম পড়ছে 2750,
2750 প্রাইস চলে আসছে, উইথ কভার থাকছে, with cover থাকছে।
2750 with cover, with cover, এগুলো সব উইথ কভার।
ওকে, চলো নেক্সট কালেকশন কি ডেলিভারি নিতে চাই, তার জন্য তোমার এই কন্ট্যাক্ট নাম্বার যেটা স্ক্রিনে দেখছে হোয়াটসঅ্যাপ করলে ডেলিভারির জন্য যেই ব্যাটটা নেবে তার ছবি, ঠিক আছে, আর অ্যাড্রেস লোকেশন প্রপার যেটা ফ্লিপকার্টে দেয় বা নর্মাল যা আধার কার্ডে যেখানে থাকে তার প্রপার অ্যাড্রেস দিতে হবে, আগে পেমেন্ট করতে হবে।
একদম একদম ছবি স্ক্রিনশট
তার জন্য পেমেন্ট করলে তারপর ডেলিভারিটা তুমি অল india ডেলিভারি তুমি করে দিতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না।
আগে পেমেন্ট করতে হবে, আমরা ডেলিভারি করে দিই, অল india ডেলিভারি করে দিতে পারবো, কোনো রকম
আর পেমেন্ট এখানে দোকানে যদি কেউ আসে cash, card, UPI payment এগুলো সবই সব অপশান হয়ে যাচ্ছে।
cash, card, ইউপিআই সব কিছু, সব সব রিটেল প্রাইস।
হয় আমরা যা প্রাইস বলেছি রিটেল প্রাইস বলেছি, হোলসেলে নিতে চাইলে ওটা হোয়াটসঅ্যাপ করো, কারণ ওটা আমরা ডিসক্লোজ করি না, কারণ ওটা তার জন্য আলাদাভাবে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ।
দেখে নাও এদিকেও অনেক ব্যাট আছে, ম্যাসিক্স থেকে শুরু করে Black mamba, তাওয়াকাল, রেসির যেগুলো আছে এগুলো সব সাজানো আছে সুন্দর করে। তো সব ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে। লোকেশন ডিটেলসটা আমি তোমাদেরকে ভালোভাবে বলে দিচ্ছি। তো লোকেশন ডিটেলসটা তোমাদেরকে বলে দিচ্ছি, শিয়ালদা বা হাওড়া থেকে যারা আসবে, লোকেশন হচ্ছে nearest railway station Sealdah Howrah, metro করে আসলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন এসপ্ল্যানেড। ট্রেনে করে যারা আসছো শিয়ালদা হাওড়া থেকে, বাসে করে বা ওলা উবেরে করে ইজিলি আসতে পারবে তোমরা এখানে। Maidan market বা অফিসিয়াল নেম হচ্ছে বিধানচন্দ্র রায় মার্কেট, ঠিক আছে, ইজিলি তোমরা আসতে পারবে। কোনো রকম প্রশ্ন যদি তাও থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। গুগল ম্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা লোকেশন মারলে ডাইরেক্ট সন্তু স্পোর্টসে আসতে পারবে। এখানে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন বিভিন্ন স্পোর্টস আইটেম তোমরা এখানে হোলসেল এবং রিটেলে পাবে। যা যা কালেকশন দেখালাম আমরা রিটেল প্রাইস বললাম। আর টেনিসের যদি আরও কিছু ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে যারা স্পোর্টস রিলেটেড ভিডিও কন্টিনিউ এরকম দেখছো, ঠিক আছে, অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার বেশি করে করে দিও বন্ধুদের সাথে।